আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, Nishi's Kitchen আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। ফিরে এলাম আরেকটি মজাদার রেসিপির সাথে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মুরগির রোস্ট। এটি খুব ইজিলি এবং কম উপকরণের মাধ্যমে আপনারা বাসায় খুব মজাদার করে তৈরি করে নিতে পারবেন। মোরগ পোলাওয়ের সাথে যে রোস্টটা আমরা খেয়ে থাকি এটি সেরকমই হবে এবং দেখতে যেমন সুন্দর হবে, খেতে অনেকটা মজাদার হবে। আশা করি আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। এর জন্য ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত ফলো করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি কয়েকটা পিস মুরগির মাংস নিয়ে নিয়েছি। এটি আমি বড় বড় সাইজের করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি এক টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। এবার এটি ভালো করে মিক্স করে নিব। এটি ভালো করে মিক্স করে নিয়েছি। এবার কিছুক্ষণ ম্যারিনেট হওয়ার জন্য রেখে দিব। এখন কিছুক্ষণ ম্যারিনেট করে নেওয়ার পরে চুলোয় একটা কড়াই তেল বসিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কেটে রাখা পেঁয়াজ। এটি আমি অনেকটা পাতলা করে কেটে নিয়েছি, কারণ এটি আমি বেরেস্তা করে নিব। পেঁয়াজ বেরেস্তাটা অবশ্যই পেঁয়াজটা অনেকটা পাতলা করে কেটে নিতে হবে, সেক্ষেত্রে অনেকটা সুন্দর লাগবে। দেখুন আমি এটি বাদামি কালার করে ভেজে একেবারে রেডি করে নিয়েছি। এটি সাইডে রেখে দিব। এবারে আমি ম্যারিনেট করতে দেওয়া মুরগির মাংসগুলো এক এক করে হালকা একটু ভেজে নিব। এর জন্য আমি ওই কড়াইতে গরম তেল অবস্থাতেই মুরগির মাংসগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে আমি আগে হালকা করে একটু ভেজে নিব, এতে করে রোস্টটা খেতে আরও মজাদার হয়। এটি আমি উল্টে পাল্টে ভালো করে কিছুক্ষণ ভেজে নিব, তবে বেশি ভাজা যাবে না। মুরগির মাংসগুলো আমি হালকা একটু ভেজে নিয়েছি। এবার আবার একটু তেল গরম করে নিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি বেটে রাখা কিছুটা পেঁয়াজ। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারবেন। এতে আমি বেটে রাখা পেঁয়াজটা দিয়ে নিলাম। এটা ভালো করে নেড়েচেড়ে ভেজে নিব। এটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এতে আমি প্রয়োজনীয় মশলাগুলো দিয়ে নিলাম। দিয়েছি এলাচ, তেজপাতা, দারচিনি, লবঙ্গ এবং একটা স্টার মশলা। এটি আমি কিছুক্ষণ নেড়েচেড়ে মশলাগুলো এবং পেঁয়াজটা ভেজে নিয়েছি। এটা পুরোটাই চুলোর আঁচটা কম করে করতে হবে, তা না হলে পুড়ে যাবে। এবার এতে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। দিয়ে নিলাম দেড় টেবিল চামচ আদা রসুন বাটা।
আদা রসুনটা একটু মিক্স করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ garam masala বাটা। এটি হালকা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এতে আমি এখন কোনো পানি অ্যাড করব না, কিছুক্ষণ পরে পানি দিয়ে নিব। ফার্স্টে আমি মশলাগুলো অ্যাড করে নিব এবং ভালো করে কষিয়ে নিব। এবার এতে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে নেওয়া বাদাম। আমি এখানে কাঠবাদাম এবং কাজু বাদামটা ব্যবহার করছি, আপনারা চাইলে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন এবং ব্লেন্ড করার পরবর্তীতে বেটেও নিতে পারেন। আমি ব্লেন্ড করে নিয়েছি, বাদামটা হালকা একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। বাদামটা মেশানোর পরে দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি এক টেবিল চামচ লবণ দিয়ে নিলাম। যেহেতু আমি মুরগির মাংসে আগে থেকে লবণ দিয়েছি, তাই লবণের পরিমাণটা কম করে দিতে হবে, তা না হলে বেশি হয়ে যাবে। লবণটা মিশিয়ে আমি এবার দিয়ে দিলাম এক বাটি টক দই। টক দইটা ভালো করে মিক্স করে নিচ্ছি। টক দইটা মিক্স করে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি টমেটো সস। দেখুন, টমেটো সসটা দেওয়ার পরে এটি অনেকটা লালচে কালার হয়ে এসেছে। এবারে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি আমার স্বাদ অনুযায়ী দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিতে পারেন, তবে এই পরিমাণে দিলে টেস্ট একেবারে পারফেক্ট হয়। এবারেতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা আমি দিয়ে নিলাম, কিছুটা রেখে দিয়েছি পরে সাজিয়ে দেখানোর জন্য। পেঁয়াজ বেরেস্তাটা ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলাটা আমি কম আঁচে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পরিমাণে মশলাগুলো দিলে একেবারে টেস্টটা ভালো হবে। রোস্টটা যেহেতু হালকা একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার দেয়, বেশি ঝাল হয় না, সেক্ষেত্রে এই পরিমাণে মশলাগুলো দিলে একেবারে ঠিক হবে। মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু এতে পানি দেইনি, তাই এটি বারবার করে নেড়ে দিতে হবে, তা না হলে পুড়ে যাবে। আমি কিছু কিছু করে দিয়ে বারবার নেড়ে দিয়েছিলাম, তাই এটি পুড়ে যায়নি। এখন সবগুলো দিয়ে আমি এটি হালকা একটু নেড়ে দিচ্ছি। এটি আগে আমি একটা কড়াইয়ে কষিয়ে নিয়েছি। এইভাবে ঢাকনা খুলে আমি এটি রান্না করে নিব। এতে আমি কিছুটা পানি অ্যাড করে নিলাম, বেশি দিব না। এটি আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। যেহেতু এটাতে পানি অ্যাড করিনি বেশি, যেন এটা পুড়ে না যায়, এর জন্য এটি একটা ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে নেওয়ার ফলে পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। এটা আমি কিছুক্ষণ রান্না করার পরে দিয়ে দিচ্ছি এক গ্লাস দুধ। দুধটা আমি আগে থেকেই নিয়ে নিয়েছি, এবার দিয়ে দিলাম। দুধটা দেওয়ার ফলে দেখুন অনেকটা পানির পরিমাণ বেড়ে এসেছে। এর জন্য আমি এতে এক্সট্রা কোনো পানি দিব না, তা না হলে এটি গলে যাবে, ভেঙে যাবে। এরকম বারবার নাড়াচাড়া করে চুলার আঁচ কমিয়ে এবং ঢাকনা খুলেই আমি এটি রান্না করে নিয়েছি। এটি অলমোস্ট হয়ে এসেছে। যেহেতু রোস্টটা খেতে একটু মিষ্টি হয়, এর জন্য এর মিষ্টি স্বাদটা আনার জন্য এর ওপর দিয়ে আমি হালকা একটু হাফ টেবিল চামচ পরিমাপে চিনি দিয়ে নিলাম, যাতে করে এর থেকে মিষ্টি একটা ফ্লেভার পাওয়া যাবে। চিনি দিয়ে আমি এটি নাড়াচাড়া করে নিয়েছি। এর ওপর দিয়ে একটু আমি ঘি দিয়ে দিচ্ছি, এর ঘ্রাণটা সুন্দর হবে, ফ্লেভারটা ভালো আসবে।
আমি এতে ঘি অ্যাড করে নিয়েছি, নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা চিনির বদলে চাইলে এতে আলু বোখারাও ইউজ করতে পারেন। আমি বলেছিলাম আগে এটি আমি কম উপকরণে তৈরি করে দেখাবো, এর জন্য আমি যতটুকু সম্ভব কম উপকরণ দিয়ে এটি তৈরি করে দেখিয়েছি। আমার আজকের রেসিপিটি তৈরি হয়ে এসেছে। আমি গরম থাকতেই আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা ভালো লাগছে। এটি দেখতে যতটা ভালো হয়েছে খেতে তার থেকে অনেক বেশি মজাদার হয়। আমি এতে বেশি কিছু অ্যাড করিনি, আমি অনেক কিছু এর থেকে বাদ দিয়েছি। কেওড়া জল এটা আমি দেইনি, আলু বোখারা এটাও আমি দেইনি, কিশমিশ দেওয়া হয় এটাও আমি দেইনি। এগুলো বাদ দিয়ে আমি এটা তৈরি করে দেখিয়েছি। কম উপকরণ দেওয়ার পরেও এটি খেতে অনেকটা ভালো লাগে, এটি খেতে অনেকটা মজাদার হয়। বাহির থেকে কিনে আনা মোরগ পোলাওয়ের মোরগটা যে থাকে সেটির মতোই টেস্ট আসে, অথবা যে রোস্টটা আমরা খেয়ে থাকি ওই রকমই ফ্লেভারটা আসে। এটি আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন ভিডিওটির মাধ্যমে। আশা করি আপনাদের অনেকটা ভালো লাগবে এবং খুব কম উপকরণ, খুব সহজে আপনারা এটি বাসায় তৈরি করে খেতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক দিবেন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।